গাজীপুর জেলার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ সরকারি কলেজের ১৯৮৯ সনের পরীক্ষার্থীদের মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি হারুনুর রশিদ তুষারের প্রতিবেদনে। শনিবার সকাল থেকে কালীগঞ্জ উপজেলার শিকাল্ব রিসোর্ট অ্যান্ড কনভেনশন হলে ১৯৮৯ সালের ঐতিহ্যবাহী গাজীপুর সরকারি শ্রমিক কলেজের এইচএসসি পরীক্ষার্থীদের নিয়ে এক জমকালো মিলন মেলার আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন স্বাস্থ্য সচিব মোহাম্মদ সাইদুর রহমান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উক্ত মিলন মেলার কমিটি আহ্বায়ক উম্মে সালমা শিল্পী। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন জিয়াউল বাশার, সাইফুল ও লিপি রানী ঘোষ। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন সরকারি কালীগঞ্জ শ্রমিক কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আতাউর রহমান, সাবেক অধ্যক্ষ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, সাবেক ভাইস প্রিন্সিপাল মোহাম্মদ হাবিবুর রহমান, সহকারী অধ্যাপক মোহাম্মদ শরীফুদ্দিন মাহমুদুল হাসান, কালীগঞ্জের কৃতি সন্তান ও যুক্তরাষ্ট্র প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী নাইম হাসান বাবুল, কালীগঞ্জ উপজেলার নূরে তাসনিম উর্মি। অনুষ্ঠানে শুভেচ্ছা এবং স্মৃতিচারণমূলক বক্তব্য রাখেন মোহাম্মদ ইব্রাহিম প্রধান, জাহাঙ্গীর কবির, মাইনুল ইসলাম সুমন, সাব্বির আহমেদ দীপু, হিলি বেগম, কাজী সবুজ, মনিরুল সবুজ, শাহ আলম, কাজী নিজাম, মেহেদী হাসান, খন্দকার ফখরুল ইসলাম বাদল ও মাকসুদুল হোসেন সহ আরো অনেকে। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত, গীতা পাঠ এবং দোয়ার মধ্য দিয়ে শুরু হয়। অতঃপর জমকালো সঙ্গীত অনুষ্ঠান, মধ্যাহ্নভোজ এবং পরিশেষে র্যাফেল ড্রয়ের ব্যবস্থা করা হয়।
শ্রমিক কলেজের 89 ব্যাচের যে পুনর্মিলনী, এটা আমার জানা মতে এই কলেজের প্রথম উদ্যোগ। তো এটা অবশ্যই একটা ভালো সূচনা এবং এটা দেখা দেখে হয়তো অন্য ব্যাচগুলাও এটা শুরু করবে এবং পরবর্তীতে কালীগঞ্জ শ্রমিক কলেজের একটা অ্যালামনাই অ্যাসোসিয়েশন হবে ইনশাআল্লাহ। সেটার মাধ্যমে শ্রমিক কলেজের উন্নয়ন, ছাত্রছাত্রীদের উন্নয়ন এবং দেশের উন্নয়নের জন্য এই প্রতিষ্ঠানের প্রাক্তন ছাত্রছাত্রী একটা ভালো ভূমিকা পালন করবে বলে আমি আশা করি।
রাজধানী টেলিভিশনকে ধন্যবাদ জানাচ্ছি।
তাদের মানসিকতা এক ছিল না বলে।
এত বেশি আনন্দিত, এত বেশি আপ্লুত, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
অথচ ইতিহাস ঘাটলে দেখা যায় প্রিন্স চার্লস তাকে প্রচন্ড পছন্দ করে বিয়ে করেছিলেন, কিন্তু তারা কখনোই শুদ্ধ দম্পতি হিসেবে নিজেদের দাবি করতে পারেননি।
আমার জীবনের শ্রেষ্ঠ সময় মনে হয় আজকে। আমি আমার বন্ধুদের উপর অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো লাখো শুকরিয়া যে আমার প্রাণাধিক প্রিয় সহপাঠীদের কাছে পেয়েছি।
তাই বন্ধুত্বটা আমাদের সকলের প্রয়োজন।
আসলে 35 বছর আগে আমাদের এই কলেজ জীবনটা ছিল। আজকে যে পরিস্থিতি মনে হচ্ছে যে আমি সেই 35 বছর আগে কলেজে চলে গেছি, সত্যিকার অর্থে অনেক আনন্দ মনে হচ্ছে যে আবার সেই 35 বছর আগের দিনে ফিরে যাই। 89 বেচ যারা ছিল তাদের সবার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
গোপন করার মানসিকতা জন্মায়।
আমি কল্পনাও করতে পারিনি আমার প্রিয় ছাত্রদের আমাকে এত ভালোবাসে, এত শ্রদ্ধা করে।
একটাই কারণ, তাদের মধ্যে বন্ধুত্ব থাকে না, একজন আরেকজনকে স্পেস দেয় না, স্যাক্রিফাইস করতে জানে না।
এটা আমি দোয়া করি আমার এই প্রাণ প্রিয় ছাত্রদের যেন ভালো থাকে, সুখে থাকে, সুস্থ থাকে, সেই প্রত্যাশা মহান আল্লাহর কাছে। রাজধানী টেলিভিশনকে আমার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে তারা পার্টিসিপেট করার জন্য।
একসাথে এই কালীগঞ্জ শ্রমিক কলেজে ছিল, ওর কাছ থেকে ইব্রাহিম আছে, ফরিদ আছে, ওর কাছে নাম্বার নিয়ে অলওয়েজ কল করবেন, যত প্রকারের হেল্প লাগে আমি করবো। আর রাজশাহীতে যদি এখন বাংলাদেশে আসা যাওয়া করবো।
কালীগঞ্জ শ্রমিক কলেজের 89 ব্যাচের সম্মানিত মিলন মেলা মঞ্চের সকল বন্ধু এবং উপস্থিত যারা স্যারেরা আছেন আমাদের, তাদের সবাইকে মিলন মেলা মঞ্চ থেকে সালাম এবং অভিনন্দন।
বন্ধুগণ, আমরা মঞ্চটা ছেড়ে দিব, যার যার আসন গ্রহণ করবো। আমাদের এখন আবার প্রোগ্রামে ফিরে যাব। আমাদের এখন প্রোগ্রাম হচ্ছে স্মৃতিচারণমূলক বক্তব্য দিবে আমাদের বন্ধুরা।
আজকে আমাদের সবচেয়ে ভালো লাগছে যে 37 বছর পরে আমরা তো বন্ধুরা এখানে উপস্থিত হয়েছি, কিন্তু আমাদের যে প্রাক্তন এবং বর্তমান স্যারেরা এখানে উপস্থিত আছেন, হাবিবুর স্যার।
স্টেজে যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি বন্ধুগণ, আমরা স্টেজটা খালি করে দিব। মেয়েদের মেয়েদের দৃষ্টি আকর্ষণ করছি, স্টেজটা খালি করার ব্যবস্থা করা।
আর আমি মোহাম্মদ ইসরতজাহান ভূঁইয়া, সমাজসেবা অফিসার, বাঞ্ছারামপুর। বাঞ্ছারামপুরের এই বেসের যদি কেউ থাকেন তাহলে অবশ্যই আমাকে বলবেন। আমি এই মিলন মেলার যারা আয়োজন করছে তাদের প্রতি কৃতজ্ঞ। আজকে আমরা তাদের জন্যই আমরা এই মিলন মেলাতে আসতে পারছি, সেজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।